যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একটা মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একটা মসজিদ বানাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একটা ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করবে।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদের জামানায় বাদশাহ হারুন রশিদ তার রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, দুনিয়ার মুসলমান ইমানদারেরা ভালো করে শুনে রাখো, বাদশাহ হারুন রশিদের পক্ষ থেকে মসজিদ নির্মাণ করা হবে, কোন রকমের কারো কাছ থেকে অর্থ গ্রহণ করা হবে না। বাদশাহ হারুন রশিদের পক্ষ থেকে মসজিদ বানানো হবে, কারো কাছ থেকে কোন রকমের টাকা পয়সা নেওয়া হবে না। বাদশাহ হারুন রশিদ মসজিদ নির্মাণ করলেন। হাদিস অনুযায়ী যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদ বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদ ঘুমিয়ে পড়েছেন। এমত অবস্থায় ঘুমের ঘরে বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে যে আল্লাহ তাআলা তাকে একটা বালাখানা দান করেছেন। বাদশাহ হারুন রশিদ বালাখানা চক্কর দিয়ে দেখলেন খুব সুন্দর আছে। বালাখানা থেকে বের হয়ে বাদশাহ হারুন রশিদ বাহিরে যখন বের হয়েছেন, দেখে এমত অবস্থায় তার যে বালাখানা এরকম হুবহু তার ওই বালাখানার সঙ্গে আর একটা বালাখানা দেখা যায়। প্রহরীকে ডাক দিয়া বললেন, কি ব্যাপার, এই যে আর একটা আমার বালাখানার মতো আর একটা বালাখানা দেখা যায়, কারণটা কি? প্রহরী ডাক দিয়া বলে, বাদশাহ, আপনি মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ তাআলা আপনাকে একটা বালাখানা দান করেছেন। আপনার ওই মসজিদ নির্মাণ করার কাজে একজন যোগালি ছিল, এই যোগালিকেও আল্লাহ তাআলা এই এমন একটা বালাখানা দান করেছে।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর রাজ্যের মধ্যে ঢোল পিটাইয়া দিছে, যারা যারা এই বাদশার মসজিদ নির্মাণ কাজে অংশগ্রহণ করেছে, যোগালির কাজে যারা ছিল এদেরকে ডাকা হলো। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বললেন, কি ব্যাপার, তোমরা যারা যোগালির কাজ করেছো তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমার এই মসজিদ নির্মাণের কাজে কোনো রকমের অর্থ ব্যয় করেছে?
কেউ হাত উঠায় না, সবাই ভয় পেয়ে গেছেন। কারণ বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলেছে, কেউ কোনো অর্থ দিবা না, কেউ কোনো টাকা পয়সা দিবা না, কেউ হাত উঠায় না। একজন যোগালি ডাক দিয়া বলে, বাদশাহ, কিছুদিন পূর্বে আমি একটা কূপ খনন করেছিলাম। কি খনন? একটা কূপ খনন করেছিলাম। ওই কূপের নিচে আমি কিছু পাথর পেয়েছি, আমি দামি কিছু পাথর পেয়েছি। আমি দেখলাম এই দামি পাথর আমি কি করব, এই দামি পাথর দিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। রাতের আধারে এই বালু যে এই দামি পাথর আপনাকে দেব, আপনি তা গ্রহণ করবেন না, কারণ আপনি ঘোষণা দিয়ে দিচ্ছেন। রাতের আধারে, রাত্রে যখন গভীর হয়ে যায়, আমি এই এক মুষ্টি দামি পাথরগুলো আপনার জমাকৃত পাথরের সাথে আমি যুক্ত করে দিয়েছি। এবার বাদশা ডাক দিয়া বলে, এই যোগালি, তুমি যে এক মুষ্টির দামি পাথর দিয়েছো, এটার কারণে তোমার কি হয়েছে তুমি জানো নি? এবার যোগালি ভয় পেয়ে গেছে, না জানি আমার ফাঁসি হয়। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলেন, এই যোগালি, তুমি সামান্য এক মুষ্টির দামি পাথর আমার দামি পাথরগুলোর সঙ্গে মিশিয়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দামি মসজিদ নির্মাণ করার কারণে আমাকে যে দামি বালাখানা আল্লাহ তাআলা দান করেছেন, এমন সমপরিমাণ আমার বালাখানার মতো আল্লাহ তাআলা তোমাকেও এমন বালাখানা দান করেছে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে চার শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না। এক নাম্বার হলো মুদমিন খামরিন, যে ব্যক্তি মদ পান করতে করতে মারা গেছে। দুই নাম্বার হলো যে সন্তান জীবিত আছে, যেই সন্তানের উপরে পিতামাতা অসন্তুষ্ট ছিল, পিতামাতা মারা গেছেন, ওই পিতামাতা অন্ধকার কবরে চলে গেছেন। অনেক যুবক, অনেক মায়ের সন্তান এমন আছে, পিতামাতার কাছ থেকে ক্ষমা চাই নাই। আজকে ওই পিতামাতা চাতক পাখির মতো তাকায় আছে, সন্তানকে ডাক দিয়া বলে, আহারে কলিজার টুকরা সন্তান, মালতীনগর দক্ষিণ পূর্ব পাড়া জামে মসজিদের উন্নতি কল্পের জন্য মাহফিল হইতেছে। বাবারে, কবরের মধ্যে শুধু আযাব আর আযাব। ও বাবা, আসো কি আমার জন্য? মসজিদের জন্য 5,000 টাকা দান করো, মসজিদের জন্য 10,000 টাকা দান করো, মসজিদের উন্নতি কল্পের জন্য কাজ চলতেছে, কে এমন আছে পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে, মায়ের জন্য 5,000 টাকা, বাবা কবরে চলে গেছে, বাবার জন্য 10,000 টাকা।
ছেলে মেয়ে আত্মীয় স্বজন, ছোট্ট মাসুম বাচ্চা চলে গেছে, ছোট্ট মাসুম বাচ্চার জন্য হবে কি এক বস্তা সিমেন্ট? আসেন আসেন ভাই, মসজিদের উন্নতি করবের জন্য আপনি আপনার মায়ের জন্য দান করবেন, পিতার জন্য দান করবেন। এই দানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিতা মাতার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে তাদের কবরখানাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। একটু জিকির করি, লা ইলাহা। আসেন আসেন।